হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Umma's Tiny world family. অনেক দিন পর হাজির হয়ে গিয়েছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আসলে হঠাৎ করে একটা প্ল্যান করা হয়েছে, চলেন দেখি কোথায় গিয়েছি আমরা প্ল্যান করে। বাইরে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সন্ধ্যা হয়ে গেছে, তাই না? হ্যাঁ, প্ল্যান করেছিলাম যদিও বিকাল চারটায় বের হবো, বাট শেষ মুহূর্তে এসে আসলে ভেবেছিলাম এক ঘন্টা হয়তো সময় হাতে পাবো, বাট কিছু করার নেই, এসে দেখি শেষ। কিন্তু মজার বিষয় হচ্ছে তারপরেও আমরা এত অল্প সময়ের মধ্যেও আমরা এক ঘন্টা ছিলাম, সেই এক ঘন্টা অনেক মজা করেছি। আর হ্যাঁ, সবশেষে কিন্তু একটা চমক থাকছে যে একশো একষট্টি টাকায় আমরা চারটা আইটেম ট্রাই করতে পেরেছি। ভাবা যায়, একই জায়গায় খাবারও খাওয়া হলো, ঘোরাও হলো, আর এত সুন্দর সুন্দর শেয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো না তা কী করে হয়। তো যাই হোক, এখন হচ্ছে অবশেষে আমরা চলে এসেছি। আসলে কয়দিন যাবতই আমি খেয়াল করছিলাম ফেসবুকে ইউনিমার্টে একটা কিডস ডে আউট প্রোগ্রাম হবে, রাত আটটা পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু এসে দেখি প্রোগ্রাম শেষ। আর তারপর হচ্ছে মেয়েটার একটু মন খারাপ হচ্ছিলো। আর আমি জানি এটা যে জায়গা, সেই জায়গার মধ্যে যে কারো মন খারাপ কোন জায়গায় গিয়ে যে পালিয়ে যাবে তারা নিজেও ভুলে যাবে। যেমন এই যে আমি আয়না দেখলেই আমি ভুলে যাই, আমি যে মানে আয়না দেখলে বেহুশ হয়ে যাই সেটা আমি ভুলে যাই। আয়না দেখলেই আমার নিজেকে নিজে ক্যাপচার করতে খুব ভালো লাগে। আর চিন্তা করেন, তারপরেই দেখি যে আমার সব পছন্দের জিনিস হচ্ছে এখানে আমার জন্য সারি সারি করে সিরিয়ালে বসে আছে, যে দেখো আমাকে দেখো, চোখের তৃপ্তি নাও, বুঝেন, চিন্তা করেন। যাই হোক, এখানে শুধু আমার পছন্দের জিনিস শুধু ছিল না, এখানে কিন্তু আমার মেয়েরও অনেক সুন্দর সুন্দর পছন্দের জিনিস ছিল। শুধু আমার মেয়ের আর আমার কথা বললে ভুল হবে, আমার ছেলের একটা ফেভারিট কর্নারও ছিল, যে জায়গাটাতে ওকে কখনো নিয়ে গেলে আমি ফিরে আনতে পারি না। এই যেমন এই দেখেন আরেকটা জায়গা, যেখানে হচ্ছে আমি নিজেকেও দেখতে পাচ্ছি আর আমার নিজের পছন্দের জিনিসও দেখতে পাচ্ছিলাম। তো ছেলেকে বলছিলাম যে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে এগুলো দেখে, আল্লাহ এগুলো কি, এইসব এইসব জিনিসগুলো দেখে তো কীভাবে কীভাবে নিজেকে সামলাবো। দেখেন এটা হচ্ছে মেয়ের ফেভারিট জোন। মেয়ে তো এখানে এসে শুধু কোনটা ছেড়ে কোনটা ধরবে, ওদের তো কি ভালো লাগা কাজ করছে। ওর যে মন খারাপ ছিল, কি মানে আমাদের বাসায় যে মেহমান এসেছিলো তার জন্য যে মন খারাপ ছিল সেটাও ও ভুলে গিয়েছে। আমি জানতাম যে এখানে আনলেও ঠিক ভুলে যাবে। আর আপনারা দেখতে চান আমার ছেলে কোন ফেভারিট কর্নারে যে বসে আছে। আমার ছেলে কিন্তু আমার ছেলের ফেভারিট কর্নারে আটকে গেছে, তাকে এখন এখান থেকে বের করা কঠিন। এই দেখেন সে এইখানে। তো এই তো এসে সাথে সাথে তার পছন্দের বুকসগুলো সে পড়া শুরু করে দিয়েছে। কোনটা কোনটা নিবে সে পিক করে রেখেছে, পরের বার আসা যাতে সে নিজে টাকা জমিয়ে তারপর কিনতে পারে।
তো দেখে মন চাচ্ছিলো যে সবগুলা নিয়ে নিই, বাট কী করার, বাচ্চাদেরকে তো এই সময় থেকেই আমাদেরকে প্রয়োজনীয়তাটা শেখাতে হবে, তাই না? যদিও আমার মেয়ের আরেকটা ওয়াটার বটলের খুব দরকারই ছিল, কিন্তু আমার কাছে এখানে যেগুলো দেখছিলাম সেগুলোর মধ্যে ওর অলরেডি আছে, বাট আমি যেরকম চাচ্ছিলাম সেরকম পাইনি, সেজন্য আর আপাতত নিইনি আর কি। আমি একটু সিম্পলের মধ্যে চাইছিলাম। আর এখানে এসে দেখেন মেয়ে তো এরকম মানে মাছ পানিতে আছে, ও তো বলতেছে মাছ মরে যাবে না, মাছ যে পানিতেও আছে এটা নিয়েও ভাবনা চিন্তায় লেগে পড়েছে। আর আমার কাছে তো এই জায়গাটা বেশি ভালো লেগেছে যে মাছ ও মানুষ কত সুন্দর করে ডেকোরেশন করে রাখে, চিন্তা করেন, এগুলো দেখতে এমনিতেই মনটা ভালো লাগবে। আর তারপরে আর কি চলে এলাম সেই কাঙ্ক্ষিত চমকে, সেটা হচ্ছে এই দেখেন এখানে আমি একশো একষট্টি টাকায় গ্রাম হিসাব করে চারটা পছন্দের জিনিস পিক করে খেয়ে নিয়েছি আমরা সবাই। এরপর তো এই যে ওদের বাবা ফোন দিয়েছিল, সে এসেছে আমাদেরকে পিক করে বাসায় নিয়ে যাবে, তো সেই জন্য আর বেশি দেরি করিনি। সেই সাথে আজ আপনাদের সাথে আর দেরি করব না, বেশি বড়ও করব না। আল্লাহ হাফেজ।